আহলে হাদিস মনে বুঝেন, ফাঁসির মঞ্চে যেতে রাজি আছি, বুকের নিচে হাত বাঁধবো না, এর নাম আহলে হাদিস। ফাঁসি হয়ে যাবে হোক, চুপে আমিন বলবো না, জোরেই বলবো, তার নাম আহলে হাদিস। হাজার হাজার মানুষের ফাঁসি হয়ে গেছে, তার নীতি থেকে ফিরে আসেনি, তার নাম আহলে হাদিস। পৃথিবীতে মানুষের মতামতকে উপেক্ষা করে কোরআন এবং সহিহ হাদিস মানে চলে যারা, তারাই হচ্ছে আহলে হাদিস।
সহিহ হাদিস মানবে।
এরা আল্লাহরও শত্রু, কারণ কোরআনের আয়াতের বিরুদ্ধে এরা। রাজশাহী বিভাগে এগুলো একটু বেশি তো। আমি জোরে আমিন বললাম না আস্তে আমিন বললাম, আপনার সমস্যা কি? আমিন আমিন না বললে সমস্যা কি? আপনি বলতে পারবেন যে আমিন না বললে নামাজ হবে না? আমার 13টা ফরজ 14টা ওয়াজিব হয়ে গেলে আমার নামাজ হবে। কোন হুজুর নিয়ে এসে বলেন তো দেখি, কোন ফাজিল না কামিল মাদ্রাসার হুজুর নিয়ে এসে বলেন যে নামাজ হবে না।
এবার পরের মাসালা আসেন, খুব গুরুত্বপূর্ণ একটা মাসালা, যে আমি যখন নামাজে দাঁড়ালাম তখন আমরা ইমাম সাহেব যখন রুকুতে যান, ইমাম সাহেব যখন রুকু থেকে উঠেন, আমরা রফে ইয়াদাইন করি না, আমরা করি, অর্থাৎ আমরা আল্লাহু আকবার বলে চলে যাই, হাত তুলি না। রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা বলেও আমরা হাত তুলি না। আমাদের ভাইয়েরা বলেন যে আমাদের এই নামাজ জাল। এবং শেখ মুজাফফর বিন মুহসিন ওনার এই যে কিতাব জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত, তিনি তার বইয়ে লিখেছেন যে রফউল ইয়াদাইনের অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলটি, এই যে 208 নম্বর পৃষ্ঠায় যে রফউল ইয়াদাইনের অত্যন্ত গুরুত্বপূর্ণ আমলটি জাল হাদিসের ফাঁদে আটকা পড়ে আছে। যে এই যে আমরা রফে ইয়াদাইন করি না, আমরা কেন করি না? তার দাবি হলো যে আমরা কোন হাদিসের ফাঁদে আটকে আছি? জাল হাদিসের ফাঁদে। কোন হাদিসের ফাঁদে? জাল হাদিসের ফাঁদে। প্রথম কথা শুনেন, আমরা কিছু মানুষ আছি রফে ইয়াদাইন করি, আবার কিছু মানুষ আমরা রফে ইয়াদাইন করি। কথা বলেন না কেন? হাওয়া বলেন না, নাও বলেন না, দেখি আমরা কি নামাজে রফে ইয়াদাইন করি? করি না। কেন করি না? খুব মনোযোগ দিয়ে কথা বুঝবেন। এক নম্বর বিষয়টা বুঝেন, ইসলামের ইতিহাসে নামাজে অনেক জায়গায় রফে ইয়াদাইনের কথা পাওয়া যায়। আমাদের আহলে হাদিস ভাইদের সাথে আমাদের প্রথম আলোচনা হবে আগে কয় জায়গায় রফে ইয়াদাইন করব, এটা আগে নির্ধারণ করে ফেলি, ঠিক না? যেমন আমরা শুধুমাত্র তাকবীরে তাহরিমায় করি, তাকবীরে তাহরিমা ছাড়া আর কোন জায়গায় আমরা হাত তুলি, কথা বলেন না কেন? তাকবীরে তাহরিমা ছাড়া আর কোন জায়গায় আমরা হাত তুলি।
আর আমাদের ভাইরা রুকুতে যাওয়ার সময় হাত তুলেন, রুকু থেকে উঠেও কি করেন?
আমাদের ভাইরা রুকুতে যাওয়ার সময় হাত তুলেন, উঠেও কি করেন?
হাত তুলেন। এবার আমাদের প্রথম কথা হইল যে আমরা হাত তুলি এক জায়গায়, আপনারা হাত তুলেন তিন জায়গায়।
এবার আমাদের প্রথম কথা হইল, আমরা হাত তুলি এক জায়গায়, আপনারা হাত তুলেন তিন জায়গায়।
এক জায়গায় তুলবো না তিন জায়গায় তুলবো?
এক জায়গায় তুলবো, তিন জায়গায় তুলবো, এই এক জায়গা আর তিন জায়গা ছাড়া আর কোন জায়গায় হাত তোলার কথা আছে না নাই?
না এই এক জায়গা আর তিন জায়গা ছাড়া আর কোন জায়গায় হাত তোলার কথা হাদিসে আসে না নাই? আমরা প্রথম এটা একটু যাচাই করি।
প্রথম এটা একটু যাচাই করি, যদি এই তিন জায়গা ছাড়া আর কোন জায়গায় আমরা হাত তোলার কথা পেয়ে যাই, তখন আপনাদের কাছে আমাদের প্রথম প্রশ্ন হবে, তিন জায়গার বাইরে তো আরো কিছু জায়গা আছে, সেই জায়গায় আপনি কেন তুলেন না?
যদি এই তিন জায়গা ছাড়া আর কোন জায়গায় আমরা হাত তোলার কথা পেয়ে যাই, তখন আপনাদের কাছে আমাদের প্রথম প্রশ্ন হবে, এই তিন জায়গার বাইরে তো আরো কিছু জায়গা আছে, সেই জায়গায় আপনি কেন তুলেন না? যেই কারণে আপনি ওই জায়গাগুলোতে তুলেন না, ওই কারণে আমরা রুকুতে যাওয়ার সময় এবং রুকু থেকে উঠে আমরাও তুলি।
যেই কারণে ওই জায়গাগুলোতে তুলেন না, ওই কারণে যাওয়ার সময় থেকে উঠে আমরাও তুলি।
আমি ব্যাপারটা বুঝাইতে পারি নাই যে এই তিন জায়গার বাইরে আরো কোনো জায়গা আছে কিনা এটা একটু বের করি।
ব্যাপারটা বুঝাইতে পারি নাই? এই তিন জায়গার বাইরে একটু বের করি, যদি এই তিন জায়গার বাইরে গিয়ে আরো কোনো জায়গা পেয়ে যায়, তাহলে বলবো যে এই তিন জায়গা ছাড়া বাকি যে জায়গাগুলো আছে সেই জায়গায় আপনি কেন করেন না আগে বলেন।
যদি এই তিন জায়গার বাইরে গিয়ে আরো কোনো জায়গা পেয়ে যাই, তাহলে বলবো যে এই তিন জায়গা ছাড়া বাকি যে জায়গাগুলো আছে সেই জায়গায় আপনি কেন করেন না আগে বলেন। বুঝাইতে পারি নাই?
বুঝাইতে পারি নাই?
একটা জায়গায় আমি বলি,
একটা জায়গায় আমি বলি,
আমরা যে রাকাত শেষ করে সিজদা থেকে দাঁড়িয়ে, দ্বিতীয় সিজদা শেষ করে যখন দাঁড়িয়ে যাই, আল্লাহু আকবার বলে আমরা দাঁড়িয়ে যাই না?
আমরা যে রাকাত শেষ করে সিজদা থেকে দাঁড়িয়ে, যখন দাঁড়িয়ে যাই, আমরা দাঁড়িয়ে যাই না, শেষ করে দাঁড়াই,
প্রথম রাকাত শেষ করে দাঁড়াই, তৃতীয় রাকাত শেষ করে সিজদা থেকে দাঁড়াই, দ্বিতীয় রাকাত করে তো বৈঠক করি, প্রথম রাকাত পরে বৈঠক করি না, তৃতীয় রাকাত পরে বৈঠক করি না, সোজা দাঁড়িয়ে যাই।
দাঁড়াই, করে তো বৈঠক করি, বৈঠক করি না, সোজা দাঁড়িয়ে যাই।
তো হাদিসে আসছে, আল্লাহ নবী যখন সিজদা থেকে মাথা তুলে সোজা দাঁড়িয়ে দ্বিতীয় রাকাত শুরু করতেন, চতুর্থ রাকাত শুরু করতেন, আল্লাহ নবী তখন একবার কি করতেন?
হাদিসে আসছে, আল্লাহ নবী যখন সিজদা থেকে মাথা তুলে সোজা দাঁড়িয়ে দ্বিতীয় রাকাত শুরু করতেন, চতুর্থ রাকাত শুরু করতেন, আল্লাহ নবী তখন একবার কি করতেন?
হাত তুলতেন। আল্লাহ নবী তখন একবার কি করতেন?
হাত তুলতেন। তখন একবার কি করতেন?
হাত তুলতেন। আমি আপনাদেরকে হাদিস পড়ে শোনাই।
হাত তুলতেন। হাদিস পড়ে শোনাই, আবু দাউদ শরীফের হাদিস নাম্বার 723।
আবু দাউদ শরীফের হাদিস নাম্বার 723। আমাদের আহলে হাদিস ভাইদের বরেণ্য ইমাম নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি উনি আবু দাউদকে দুই ভাগ করেছেন, সহিহ সুনানি আবি দাউদ, জয়ীফ সুনানি আবি দাউদ।
আহলে হাদিস ভাইদের বরেণ্য ইমাম নাসিরুদ্দিন আলবানী রহমাতুল্লাহ আলাইহি দুই ভাগ করেছেন, সহিহ সুনানি আবি দাউদ, সুনানি আবি দাউদ।
সেই সহিহ সুনানি আবি দাউদের 664 নম্বর হাদিসে এই হাদিসকে নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন।
সুনানি আবি দাউদের 664 নম্বর হাদিস, এই হাদিসকে আল্লাহ সহিহ বলেছেন।
হাদিস কি?
হাদিস নবীর সাহাবী হযরত ওয়াইল বর্ণনা করেন, সাল্লাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীর সাথে নামাজ পড়েছি।
আল্লাহ নবীর সাহাবী হযরত ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর নবীর সাথে নামাজ পড়েছি। ফাকানা ইযা কাব্বারা, যখন তিনি আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমা বেঁধেছেন, রাফা ইয়াদাইহি, তখন তিনি কি করেছেন?
ইযা কাব্বারা, আল্লাহু আকবার তাহরিমা বেঁধেছেন, রফা ইয়াদাইহি, তিনি কি করেছেন?
হাত তুলেছেন।
হাত তুলেছেন।
ওয়া ইযা ফাইদা আরাদা আন ইয়ারকা, যখন তিনি রুকু করেছেন, রাফাআহুমা, হাত তুলেছেন।
ওয়া ইযা আরাদা ইয়ারকা, তিনি রুকু করেছেন, রফাহুমা, হাত তুলেছেন।
সুম্মা ইযা আরাদা আন ইয়ারফা রাসাহু মিনার রুকুই রাফা ইয়াদাইহি, রুকু থেকে উঠে তিনি হাত তুলেছেন।
ইযা আরাদা আন ইয়ারফা রাসাহু মিনার রুকুই রফা ইয়াদাইহি, রুকু থেকে উঠে তিনি হাত তুলেছেন।
সুম্মা সাজাদা, এরপর সিজদা করেছেন।
সুম্মা সাজাদা, সিজদা করেছেন।
ওয়া ওয়াদা জাবহাতাহু, তার চেহারাকে রেখেছেন, বাইনা কাফফাইহি, দুই হাতের মাঝে।
ওয়া জাবাহাতাহু, তার চেহারাকে রেখেছেন, বাইনা কাফফাইহি, দুই হাতের মাঝে।
ওয়া ইযা রাফা রাসাহু মিনাস আয়দান, যখন সিজদা থেকে তিনি মাথা তুলেছেন, রফা ইয়াদাইহি, তখনও তিনি হাত তুলেছেন।
রফা
অর্থাৎ সিজদা শেষ করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাঁড়িয়েছেন, নতুন রাকাত শুরু করার আগে আল্লাহ নবী কি করেছেন? হাত তুলেছেন। এবার আমার বলেন, আমাদের আহলে হাদিস ভাইরা যখন প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাত শুরু করেন, তৃতীয় রাকাত শেষ করে চতুর্থ রাকাত শুরু করেন, দ্বিতীয় রাকাত শেষ করে তৃতীয় রাকাত শুরু করেন, তখন কি প্রত্যেক রাকাতের শুরুতে তারা হাত তুলেন? তুলেন না। অথচ আমরা এই সহিহ হাদিসে পেলাম আল্লাহ নবী সিজদা থেকে মাথা তুলে কি করতেন? কথা বলেন না যে আপনারা, আল্লাহ নবী সিজদা থেকে মাথা তুলে কি করতেন? অথচ এই জায়গায় আমাদের এ সকল ভাইয়েরা হাত তুলেন। আপনি তাদেরকে বলেন যে আমাদেরকে আপনারা প্রশ্ন করেন রুকুতে, রুকু থেকে উঠে আপনি কেন করেন না, হাদিসে আছে। আপনি তাকে প্রশ্ন করেন, হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা তুলে রফে ইয়াদাইন করতেন, আপনি ওই জায়গায় কেন করেন না? আগে এটা বলেন, যেই কারণে আপনি এই জায়গায় করেন না ওই কারণে আমরা ওই জায়গাগুলোতে করি না। কথা বুঝাইতে পারি নাই? এক জায়গা বললাম, এবার পরের জায়গায় বুঝেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সিজদার মাঝে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন আমরা এক সিজদা শেষ করে আল্লাহু আকবার বলে উঠে বসি, বসি না? বসে কি দোয়া পড়ি? আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি, বলেন না, ওয়াহদিনি ওয়ারজুকনি, এই দোয়া পড়ি না? এবার বলেন আমরা দুই সিজদার মাঝে যখন বসি তখন আমরা কি হাত তুলি? আহলে হাদিস ভাইরা তুলেন? কথা বলেন না কেন? আহলে হাদিস ভাইরা তুলেন? তুলেন না। আমি হাদিস পড়ে শোনাই। ইমাম নাসাই রাহিমাহুল্লাহ নাসাই শরীফে একটা পরিচ্ছেদের নামকরণ করেছেন, বাবু রফইল ইয়াদাইন ইনদা রফই মিনাস সিজদাতিল উলা। যে এই পরিচ্ছেদ হলো হাত তোলা সংক্রান্ত। কি হাত তোলা সংক্রান্ত? ইনদা রফই মিনাস সিজদাতিল উলা, প্রথম সিজদা থেকে মাথা তুলে হাত তোলা সংক্রান্ত অধ্যায়। অর্থাৎ ইমাম নাসাই পরিচ্ছেদ প্রতিষ্ঠা করেছেন কি ব্যাপারে? যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম সিজদা শেষ করে দ্বিতীয় সিজদার আগে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি, এই দোয়া যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন তখন আল্লাহ নবী কি করতেন? হাত তুলতেন। তখন আল্লাহ নবী কি করতেন? হাত তুলতেন। এটা হাদিসে আসছে, হাদিস পড়ে শোনাই। হযরতে মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা, এই হাদিসকে একাধিক ইমাম এই হাদিসকে সহিহ বলেছেন। নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সহিহ ওয়া যঈফ সুনানি নাসাই, 1087 নম্বর বর্ণনা, তিনি ওই হাদিসকে সহিহ বলেছেন।
1087 নম্বর বর্ণনা, সহিহ বলেছেন।
হাদিসে আসছে, আন্না নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা দাখালা ফিস সালাতি ফাযাকারা নাহওয়াহু ওয়া যাদা ফীহি ওয়া ইযা রাকাআ ফাআলা মিসলা যালিক ওয়া ইযা রাফাআ রা'সাহু মিনার রুকু'i ফাআলা মিসলা যালিক ওয়া ইযা রাফাআ রা'সাহু মিনাস সুজুদি ফাআলা মিসলা যালিক।
হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা ফিস সালাতি ফাযাকারা নাহওয়াহু ওয়া যাদা ফীহি ইযা রাকাআ মিসলা যালিক রাফাআ রা'সাহু মিনার রুকু'i মিসলা যালিক রাফাআ রা'সাহু মিনাস সুজুদি ফাআলা মিসলা যালিক।
আল্লাহর নবী যখন প্রথম সিজদা শেষ করে মাথা তুলতেন তখনও আল্লাহর নবী কি করতেন?
আল্লাহর নবী যখন সিজদা শেষ করে মাথা তুলতেন তখন আল্লাহর নবী হাত এই সহিহ হাদিসে পেলাম আল্লাহর নবী সিজদার মাঝে কি করতেন?
হাত তুলতেন। তাহলে এই সহিহ হাদিসে পেলাম আল্লাহর নবী দুই সিজদার মাঝে কি করতেন? হাত তুলতেন। এবার বলেন, এই হাদিসকে সহিহ বলেছেন কে?
এবার বলেন, এই হাদিসকে সহিহ বলেছেন কে?
নাসিরউদ্দিন আলবানী।
নাসিরউদ্দিন।
এই হাদিসকে সহিহ বলেছেন কে?
এই হাদিসকে সহিহ বলেছেন কে?
নাসিরউদ্দিন আলবানী।
নাসিরউদ্দিন আলবানী।
তো এই সহিহ হাদিসের উপর আপনারা আমল করেন না কেন?
এই সহিহ হাদিসের উপর আপনারা আমল করেন না কেন?
কথা বলেন না কেন?
বলেন না কেন?
এই সহিহ হাদিসে আছে দুই সিজদার মাঝে কি করার কথা?
এই সহিহ হাদিসে আছে দুই সিজদার মাঝে কি করার কথা?
রফে ইয়াদাইন করার কথা।
রফে ইয়াদাইন করার কথা।
অথচ এই সহিহ হাদিসের উপর আমাদের আহলে হাদিস ভাইরাও আমল করেন।
এই সহিহ হাদিসের উপর আমাদের আমল করেন।
জোরে বলেন, পিছনের বারে বলেন না কেন? এই সহিহ হাদিসের উপর আমাদের আহলে হাদিস ভাইরাও আমল করেন। সহিহ হাদিস গেল কোথায়?
সহিহ হাদিস গেল কোথায়?
তো যেই কারণে আপনি এই সহিহ হাদিসের উপর আমল করেন না, এটা আগে বলেন।
যেই কারণে আপনি এই সহিহ হাদিসের উপর আমল করেন না, এটা আগে আমরা কেন জবাব করে দিব।
আমরা কেন করি না সেই জবাব পরে দিব। আগে আপনি এই দুই জায়গায় কেন করেন না, আগে আপনার জবাব দেওয়ার প্রয়োজন আছে না নাই?
জায়গায় কেন করেন না?
দুই জায়গায় বললাম, আরেক জায়গায় শোনাই।
আরেক জায়গায় শোনাই।
হাদিস আসছে, এই হাদিসটি আসছে ইবনে মাজাহ হাদিস নাম্বার 861।
হাদিস আসছে, এই হাদিসটি ইবনে মাজাহ হাদিস নাম্বার 861।
এই হাদিসকে নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ সহিহ ইবনে মাজাহ সহিহ বলেছেন, হাদিস নাম্বার 701।
এই হাদিস সহিহ বলেছেন, হাদিস নাম্বার 701।
হযরতে উমাইর ইবনে হাবিব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ারফাউ ইয়াদাইহি মা কুল্লি তাকবীরাতিন ফিস সালাতিল মাকতুবা।
হযরতে হাবিব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন আলাইহি ওয়াসাল্লাম ইয়ারফাউ ইয়াদাইহি মা কুল্লি তাকবীরাতিন ফিস সালাতিল মাকতুবা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজে সব তাকবীরে, যত জায়গায় তাকবীর বলতেন আল্লাহ নবী সব তাকবীরে একবার হাত তুলতেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজে সব তাকবীরে, যত জায়গায় তাকবীর বলতেন আল্লাহ নবী সব তাকবীরে একবার হাত তুলতেন।
আল্লাহ নবী আল্লাহু আকবার বলে তাকবীর দিয়েছেন, হাত তুলতেন।
আল্লাহ নবী আল্লাহু আকবার বলে তাকবীর দিয়েছেন, হাত তুলতেন।
আল্লাহ নবী আল্লাহু আকবার বলে রুকুতে গিয়েছেন, আল্লাহ নবী হাত তুলতেন।
আল্লাহু আকবার বলে রুকুতে গিয়েছেন, আল্লাহ নবী হাত তুলতেন।
আল্লাহ নবী আল্লাহু আকবার বলে সিজদায় গিয়েছেন, হাত তুলেছেন।
আল্লাহু আকবার বলে সিজদায় গিয়েছেন, হাত তুলেছেন।
আল্লাহ নবী আল্লাহু আকবার বলে সিজদা থেকে মাথা তুলেছেন, হাত তুলেছেন।
আল্লাহু আকবার বলে সিজদা থেকে মাথা তুলেছেন, হাত তুলেছেন।
আবার আল্লাহু আকবার বলে সিজদায় গিয়েছেন, আবার হাত তুলেছেন।
আবার আল্লাহু আকবার বলে সিজদায় গিয়েছেন, আবার হাত তুলেছেন।
আবার আল্লাহু আকবার বলে দাঁড়িয়েছেন, আবার হাত তুলেছেন।
আবার আল্লাহু আকবার বলে দাঁড়িয়েছেন, আবার হাত তুলেছেন।
আল্লাহ নবী যত জায়গায় নামাজে তাকবীর বলেছেন তত জায়গায় আল্লাহ নবী হাত তুলেছেন।
আল্লাহ নবী যত জায়গায় নামাজে তাকবীর বলেছেন তত জায়গায় আল্লাহ নবী হাত তুলেছেন।
এবার বলেন, এই হাদিসকেও আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন যে আল্লাহ নবী তার নামাজের প্রত্যেক তাকবীরে রফে ইয়াদাইন করতেন, প্রত্যেক তাকবীরে কি করতেন?
এবার এই হাদিসকেও আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন, আল্লাহ নবী তার নামাজের প্রত্যেক তাকবীরে রফে ইয়াদাইন করতেন, প্রত্যেক তাকবীরে কি করতেন?
হাত তুলতেন।
হাত তুলতেন।
এবার আমাদের যে সকল ভাইয়েরা বলেন আমরা সহিহ হাদিসের বাইরে কিচ্ছু মানি না, তাদের কাছে আমার প্রশ্ন হলো, এই হাদিসে আসে প্রত্যেক তাকবীরে আল্লাহ নবী হাত তুলতেন, আর এই হাদিসকে আপনাদের আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন।
এবার আমাদের যে সকল ভাইরা বলেন আমরা সহিহ হাদিসের বাইরে কিচ্ছু মানি না, তাদের কাছে আমার প্রশ্ন হলো, এই হাদিসে আছে প্রত্যেক তাকবীরে আল্লাহ নবী হাত তুলতেন, আর এই হাদিসকে আপনাদের আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন।
এবার আপনি আমাকে বলেন, আপনি নামাজের প্রত্যেক তাকবীরে কেন হাত তোলেন না?
এবার আপনি আমাকে বলেন, আপনি নামাজের প্রত্যেক তাকবীরে কেন হাত তোলেন না?
আপনি নামাজের প্রত্যেক তাকবীরে কেন হাত তোলেন না?
তাকবীরে কেন হাত তোলেন না?
আপনি যদি সহিহ হাদিসের অনুসারী হন তাহলে আপনার প্রত্যেক তাকবীরে হাত তোলার দরকার আছে না নাই?
হাদিসের অনুসারী